দর্শক, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল সময়সূচি। তো চলুন দেখে আসি কারা কারা কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে এবং কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দু হাজার পঁচিশ ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিন থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে Palmeiras, Chelsea, P S G, Bayern Munich, Fluminense, Al Hilal, Real Madrid এবং ডর্টমুন্ড। তো এখন দেখে আসি কে কার বিপক্ষে কোয়ার্টার ফাইনালের এই বিগ ম্যাচে মুখোমুখি হবে। ফ্লুমিনেন্স ভার্সেস আল হিলাল আগামী পাঁচই জুলাই রাত একটায় মুখোমুখি হবে ফার্স্ট কোয়ার্টার ফাইনালে। সেকেন্ড কোয়ার্টার ফাইনালে পালমারাস ভার্সেস চেলসি মুখোমুখি হবে আগামী পাঁচই জুলাই সকাল সাতটায়। থার্ড কোয়ার্টার ফাইনালে পিএসজি ভার্সেস বায়ার্ন মিউনিখ মুখোমুখি হবে আগামী পাঁচই জুলাই বাংলাদেশ সময় রাত দশটায়। সর্বশেষ কোয়ার্টার ফাইনালে রিয়াল মাদ্রিদ ভার্সেস ডর্টমুন্ড মুখোমুখি হবে আগামী ছয় জুলাই রাত দুটায়। তো কোয়ার্টার ফাইনালের এই বিগ ম্যাচগুলো থেকে কারা সেমিফাইনাল নিশ্চিত করবে, অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।